وما ارسلناك الا رحمه للعالمين وقال رسول الله صلى الله عليه وسلم ان الله اصطفى من ولد ابراهيم اسماعيل واصطفى من ولد إسماعيل بني كنانة. واصطفى من بني كنانة قريشا. واصطفى من قريش بني هاشم. واصطفاني من بني هاشم. أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني دين ببي آيو سيرة النبي صلى الله عليه وسلم أي مهاشم ملونير شماني توش حبابتي حضرت مولانا مفتي عماد الدين دامت بركاتهم العالية شوه وبستيد حضرت علامة إكرام مسلمان بايرا আল্লাহ তাআলা দরবারে শুকুরিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ সুরাতুল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে করিমা তেলাওয়াত করলাম এই আয়াতে আল্লাহ তাআলা বলেন কা ইল্লা রহমেত আল্লিল আল নবী আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম রসুল্লা সাল্লাম দুনিয়াতে আগমন করলেন বনু হাসেম থেকে তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিস এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলী ও সাল্লামের ইরশাদ নবীজি বলেন ان الله اصطفى من ولد ابراهيم اسماعيل الله تعالى ابراهيم عليه الصلاه والسلام এর সন্তানদের মধ্য اسماعيل عليه الصلاه والسلام কে নির্বাচন করলেন واصطفى من ولد اسماعيل بني كِنَانَ اسماعيل عليه الصلاه والسلام এর বংশ বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন মিন বনি কিনানা তা আল্লাহ তালা কোরাইশ বংশকে নির্বাচন করলেন কোরাইশিন বনি হাশিম কোরাইশ থেকে আল্লাহ তালা বনু হাসিমকে নির্বাচন করলেন রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ আমাকে বনু হাসিন থেকে নির্বাচন করেছেন রসুল সাল্লা আলি সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাহ আলী সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হল মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাহ আলিহি পুরাটার অর্থ দ্বারায় মোহাম্মদ সাল্লাহ আলিহি ওসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় তিরমিজির বর্ণনা ছত্রিশশো সাত্রিশ নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার ছয়শো এই হাদিসের মধ্যে আছে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিযাকাননা মাসিধামিন ফিদদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে গঠন করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেমন ছিল আল জামিউ সগীর হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগত মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জওয়া ঈদুল মুসনাদ নশো চৌচল্লিশ নম্বর হাদিস কান আরসুল্লহি সল্লহ কোয়ালি হিওয়াসাল্লাম আ কথি রস আরি রসি রসূলুল্লাহ সল্লুল্লহ কোয়ালিসাল্লামের চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানও ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্য হবে তিন হাজার এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন লা বিল জাদিল কাতিতি ওয়া লা বিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো একেবারে কোকরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল এটা আরেক হাদিস থেকে জানি আল জামিউস সগীর হাদিসের কিতাব ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আবু হোরাইরদি অল্লাহ তা আলা আন্ তিরি বলেন আন আবি হুরায়র তা অল্লহ উত্তাহ আদা আন হু কল কাদা রুসুলুল্লাহ সল্লহ আলাইহি ওয়াসাল্লাম ও রজিলা রস রুসউলুল্লাহ সল্ল আলিসাল্লামের চুলগুলা ঈষৎ ঢেউ খেলানো ছিল দেখলে মনে হতো চুলগুলা ঢেউ খেলতেছে এমন ছিল এনিন ফরাকাত অতি কতুহু ফারক ওয়াইল্লা ফালা চুলের সামনে যদি অনায়াসে সিতি কাটতো তাহলে নবীজি চুলগুলা সিতি কাটতেন অন্যতায় চুল সিতি করতেন না অনায়াসে সিতি কাটলে সিতি কাটতেন কদের স্বামী ক মোকদ্দাম ও রস সিহু ই চুলের সামনের কিছু অংশ আর দাঁড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা গুলা ইদার দাহানা যদি তেল দিতেন লমিয়া তাবাইয়ান তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগোছালু হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল আলী সাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফ্রাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফ্রাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মা কাঁধ পর্যন্ত চুল এটা হলো জুম্মাহ হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রসুল সাল্লি সাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়ফরফ শ্রেয় মুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শ পাঁচ নম্বর হাদীস এই হাদীসের বর্ণনাকারী ততাদা নদী আল্লাহ তাআলা তিনি বলেন মালিকিন নদী আন তা আলা আন আনশাহ আলী রসুল্লাহ হিসাল্ল আলেহি ওয়াসাল্লাম আমি নবীজীর সাহাবি নবীজির খাদেম দশ বছরের খাদেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজর আনাস রাত ইয়াম্মাহু তালা জবাব দিলেন লা বিশ্বাবতী ওয়ালাল জাদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদুনাই ওয়া আতিতি নবীজির চুল মোবারকগুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা শোয়ে বুখারীর বর্ণনা পাঁচ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানায়দ রি মুশাহরু রসুল ইল্লাহি সল্লহ আল্লাহ মান কিবাই। বাই রসুল্লাহ সল্লল্লা আলিসাল্লামের চুল মোবারক কাত পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সল্লল্লা আলিসাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মোবারক কেমন ছিল চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুল্লাহ আলী রসুল্লাহ সাল্লাহ আলী ও চেহারা মুবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তিনি তিরমিজির বর্ণনা তিন হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লাবিল মুকাল সাম চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিন তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজে আচ্ছা নবীজির চেহারা মুবারক কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লাভ আল মিসলা মিসলা শমসিবাল ফামার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদভীরুন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিরমিজির 2811 নম্বর হাদিস 2811 এই হাদিসে আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে আল জামিউস সগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহ ওয়াজহুহু তালা আল কমারি লাইলাতাল বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মোবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে গেছে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়া জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আজাদাল হাওয়াজিবি সবি হাফি রিকাদন ভাই নাহুমা এরকম ইউদিন্দ্রুকুল গাদব নবীজির ভুরুগুলো ছিল বক্র ঘন সুন্দর সরু ছিল বকর দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি কার্নিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনাহুমা হুমা আইর মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদির রুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গার রগটা মতো চমৎকারভাবে স্পষ্ট হয়ে উঠতো যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রক্তটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগতো গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় হচ্ছে নাটক সিনেমা না দেয়া এইগুলা শোনাবেন নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানায় দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে এখন তো এমনই আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই ছিল রসুল সাল্ল আলিহ্লামের গুরু এরপরে আপনার নবীজি সল্লাহ লা আলিসাল্লামের ভরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মফরাদ এটা ইমাম বোঘারের লেখা এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবিল মফরাদ সেটা বিশাল হিস্টরি সহিদ এটা অন্য জগৎ তো সহিহুল আদাবিল মুফরাদ নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম अजीম আল আইনাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুড দিবেন এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়াছেন চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আদা আজাল আল আইন তিরবিজির বর্ণনা তিন হাজার নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আসছে আদ আজাল আইনইন চোখের দুই মণি ছিল খুব কালো ঘন কালো ছিল যা ইবনে সাবুন আরদী আল্লাহ আলা আলভু বলেন র এইতু রসুল আল্লাহহি সল্লহ আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতু আখাল আল আইন নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমনভাবে বানাইছে এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন নাক তুলনামূলক একটু উঁচা নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা উদ্ভাসিত ও আবার নূর মানি কিন্তু নুরের তৈরি না এখানে আবার একটা ভেবে বুঝতে হবে এক আদীব ঝামেলা মানে আমরা অনেক সময় বলি উমক রে হুজুর রে আল্লাহ মাসাল্লা তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানি কিন্তু নূর না নুরানি বললে কি নূরের তৈরি হয় না লম্বা প্রমাণ দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে আকুম মিনাল্লাহি নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নুরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না হ্যাঁ সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লা আল্লাহ কি নুরের তৈরি জানি না হ্যাঁ আল্লাহ নূরুসামাত আছে তো নূর বললে যদি নুরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এই এই এগুলা না না বুঝেনাই নুর বললে নুরের তৈরি না এটা অসংখ্য জায়গা মজা আলাল কমার নুর আল্লাহ বংশের চন্দ্রকে করেছেন তিনি নুর চাঁদ কি নুরের তৈরি জানিনা অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন নূর ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছিল গালের পরে রয়ে গেল দাড়ি মোবারক কেমন ছিল কাসাল লেখিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই মুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লাম বললেন عن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا اعطي الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم বললেন আমি আগামী কাল পতাকা এমন এক যে আল্লাকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিবে ইয়েফ আলা ইয়া আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহল ইবনু সাদ আল্লাহ তালা আনহু বলেন সাবাত আনা সুয়াদু কুন সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে এই না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রসুল সাল্লাল্লাহ সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে

নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রবি তালা তালুকে ডাকলেন ডাকার পর ফা বসক রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম ফি আই নাই রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হজরত আলী চোখ দুইটা ভালো হয়ে গেছে সাহাবি বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হয়ে গেল তার চুই চোখ এই ছিল রসুল সাল্লাহ আলী ওসাল্লামের থুতু মুবারক তো যাই হোক রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় একরাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে এরপর কিছু বিলায় বিলি বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো তার একটা হলো সিরাত নবীজির জীবনী যাই হোক আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের জীবনী যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন